দেখুন, আফগানিস্তান সবসময় ভারতকে তাদের সেকেন্ড হোম মনে করে। আমরা ক্রিকেটেও আমরা দেখেছি আফগানিস্তান ভারতকে খুব মনে প্রাণ দিয়ে ভালোবাসে। এবার পাকিস্তানি জঙ্গি ভারতে ঢুকে 26 জনকে মেরে থুয়ে গেল। এরপরে তালিবান কি করলো? তালিবান সরাসরি পাকিস্তানকে হুমকি দিয়ে বসলেন, তাদেরকে সময়সীমা একদম বেঁধে দিলেন যে আমরা পাকিস্তানের ভেতরে ঢুকবো, তছনছ করে দিয়ে, পাকিস্তানকে তছনছ করে দিয়ে আমরা বেরিয়ে আসবো। দেখুন, এদিকে আবার চীনের যে বিদেশ মন্ত্রী আছে তিনি আবার ভারতকে বলছেন যে আপনারা একটু সমঝোতা করে নিন, আপনারা মীমাংসা করে নিন, একটি মিটিং করে। কেন বলছে জানেন? কারণ পাকিস্তান থেকে প্রত্যেকটি দেশে কাকুতি মিনতি হাত জোর করে অনুরোধ করে তাদেরকে রিকোয়েস্ট করছে, একটু ভারতকে বোঝান, একটু ভারতকে বোঝান। ভারত তো এবার আর বুঝবে না ভাই, ভারত তো তোমাদের বুকের উপর পাড়া দিয়ে বসে আছে ভাই। এর শেষ ভারত এবার দেখেই ছাড়বে। ও পাকিস্তান বলছে একটু মীমাংসা করে নিন, এটা এ সৌদি আরব বলবে, তোমার অন্যান্য বিভিন্ন দেশ বলবে ভারতকে যে একটু মীমাংসা করে নাও। আমরা তো তা ভাই শুনছি না এখন আর। তালিবান কিন্তু সরাসরি হুমকি যে পাকিস্তানের ভেতরে ঢুকবো, পাকিস্তানকে তছনছ করে দিয়ে বেরিয়ে আসবো। তার কারণ তালিবানও জানে যে ভারত সরকার তালিবানকে সাহায্য করবে। আর ভারত সরকার তালিবানকে সাহায্য করতে হবে না, ভারত যে পাকিস্তানকে ধ্বংস করতে চায়, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে তুলে এই বা হাত দিয়ে তুলে আটলান্টিক মহাসাগরের মাঝখানে ঝপাত করে ফেলে দিতে চায়, সেই অভিযানে, সেই সংগ্রামে তালিবান একটু অংশগ্রহণ করবে। এবং তালিবানের বিশ্বাস আছে, ভরসা আছে যে তালিবান যদি, দেখুন তালিবান তো এমনিতেই যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যুদ্ধে তারা অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু তাদের শেষ। তো এমতো অবস্থায় তালিবান জানে যে ভারত আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, সেই জন্য কিন্তু তালিবান আফগানিস্তান পাকিস্তানকে এইরকম একটা হুমকি দিয়েছেন, সময় সীমা তারিখ সব কিছু বেঁধে দিয়েছে যে তোদের ঘরের ভিতরে ঢুকবো, তোদেরকে একদম তছনছ করে বেরিয়ে আসবো। আপনারা সবাই জানেন যে পাকিস্তানে এখন এই মুহূর্তে যে সেনা প্রধান রয়েছে, সেনা রয়েছে, সামরিক শক্তি রয়েছে, তারা ইস্তফা দেওয়ার একটা প্রতিযোগিতা নিয়েছে যে ভাই কে আগে কত তাড়াতাড়ি কত ফাস্ট ইস্তফা দিতে পারে। হুড়মুড় করে ইস্তফা দেওয়ার একটা অভিযান চলছে, ইস্তফা দেওয়ার জন্য একটা পরীক্ষা চলছে বলা যেতে পারে, ইস্তফা দেওয়ার জন্য ইন্টারভিউ চলছে সেটাও বলা যেতে পারে। তো এমতো অবস্থায় পাকিস্তানকে তো আমরা দেখুন সব দিক দিয়ে শেষ করে দিয়েছি, এখন তাদের যে সামরিক শক্তি সেটাও বুড়া মানুষের দাঁতের মতো লড়বড়ে হয়ে গেল। দেখুন আমরা কিন্তু এখন সোজা কথা পাকিস্তানের ভিতরে ঢুকবো, পাকিস্তানকে মানচিত্র থেকে তুলে আটলান্টিক মহাসাগরে ফেলে দেবো, ঠিক আছে?